আজকে কোনো ব্লগ না, আজকে তোমাদের কাছে কিছু কথা বলবো আর কি। সেটা আমার দুই একটা বন্ধুর অনেক দিনের প্রশ্ন ছিল আমার কাছে, কিন্তু এটা নিয়ে যে আমাকে ভিডিও বানাতে হবে এটা আমার সত্যি খুব খারাপ লাগে। কারণ ছোট থেকে বড় হয়েছি তো অনেক কিছু অতিক্রম করেছি, অনেক কিছু মানে পেরিয়ে এসেছি, তো সেই জন্য কোনোদিন ভাবতে পারিনি। কিন্তু মাঝে মাঝে এটা মানে তোমরা শুনতে চাও, তো ভাবলাম যে না বলেই দিই। তার আগে কিছু কথা বলছি। সে কথাটা হচ্ছে কি, আমার আর একটা বোন কোথায়, মানে আমার দিদি, ওটা আমার বোন না দিদি, ঠিক আছে, ওর সম্বন্ধে আজকে তোমাদেরকে বলবো। তো তার আগে কিছু কথা বলছি, সেটা হচ্ছে কি, দেখো একটা মানুষ তার জীবনে কিন্তু কিছুই নেই, ঠিক আছে, সারাটা দিন সে অনেকটা কষ্ট, অনেকটা মানে দুঃখ নিয়ে সারাটা দিন সে কাটায়। তার জীবনে আনন্দ নেই, তার জীবনে হাসি নেই, তার জীবনে শুধু এই কয়েকটা জিনিসই আছে যেগুলো তোমাদের একটু আগেই বললাম আমি। তো তবু সেটাকে দুঃখ মনে করি না, আনন্দ হিসাবেই সেটাকে নিয়ে সব সময় চলি। অনেক কিছু জীবনে আসে, অনেক কিছুই জীবনে থাকে, সেগুলো আমি বলতে চাইলেও বলতে পারি না। তো আমি ভেবেছিলাম যে এই কথাটা মানে আমার বলতে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। বিশেষ করো আমার শুধু প্রথম আমি প্রথম দিন আমার এই কথাটা যখন মুখ দিয়ে বেরিয়ে গেছে না, তখন আমার খুব খারাপ লেগেছে। তো আমি অনেক মানে তোমরা কমেন্ট করেছো যে বলো বলো, কিন্তু আমার না সত্যি খুব খারাপ লাগে জন্যই আমি তোমাদের কাছে বলিনি। আর তোমাদের কাছে আর একটা কথা বলি, সেটা হচ্ছে একটা দিদিভাই আমাদেরকে মাছ মাংস নিয়ে বলেছো আর কি। তো দেখো তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে কি, এই যে আমরা যে ছোট থেকে বড়টা হয়েছি না, বাড়তি কোনো জিনিস, বাড়তি খাবার, বাড়তি আনন্দ এগুলো আমরা করিনি। কারণ যেটা করব সেটা রেখে দিলে অন্তত একটা ওষুধ কিনে খেতে পারবো, সেটা ভেবেই আমরা করেছি। তো যখন আমরা মাছ মাংস খেয়েছি না, তখন আমরা খুব সামান্য এনেই আমরা খেতাম, একবেলা হলে আর একবেলা খুব টানাটানি করেই মানে হতো আর কি। তো তবু আমরা এগুলো নিয়েই খুব খুশিতে আনন্দেই ছিলাম। যাই হোক, সবাই মিলে একটা জিনিস খেলে তার আনন্দটাই কিন্তু আলাদা, ঠিক আছে। তো সেগুলো ভাবি না। তো প্রথমত সেটা কিনতে গেলে একটু তো জানোই এখনকার বাজারে চলতে গেলে প্রথমত মানে আয় ইনকামটা ভালো হতে হবে। আর হয়তো বলবে তোমার বাবা কামাই করে কিংবা তোমার বোনও কাজ করে, আমিও করি। প্রথমত বলছি তোমাদেরকে, আমার বাবার দোকানটা তো তোমাদেরকে দেখিয়েইছি, সেই দোকানে এমন কোনো কিছু আসে না, কিন্তু তবু বাবা ছেলে মানুষ, একটা ছেলে মানুষ সারাদিন বাড়িতে বসে থাকলে না তার মনটা এমনিতেই খারাপ হয়ে যায়। আর বাবার অসুখের পরে না বাবাকে না বেশি খাটতে বলি না, কারণ সেই মানুষটা ছোট ছোট থেকে আমাদেরকে না অনেক কষ্ট করে মানে আমাদেরকে আগলে বড় করেছে। তো তাকে তো ইচ্ছে হয় যে তাকে বলি তার মতো করে দিন কাটাক, তার মতো করে আনন্দে থাকুক, তাকে বলি আর কি। তো এবার বাবা বাড়িতে থাকলে বাবার মন মানসিকতা খারাপ হয়ে যাবে, তো সেই জন্য যা যেটুকুনি হোক থাকুক, সবার সাথে কথা বলুক, মন মানসিকতা ঠিক থাকবে সেটার জন্য। আর রইল হচ্ছে আমার বোনের, আমার বোন এমন কোনো যে তুই হাইফাই কিছু করতো কিংবা কিছু আসতো, তোমাদের সামনে আসার আমার কারণগুলো, সারাটা দিন আমি বাড়িতে বসে থাকি।
আর
আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা বলছি, সেটা হচ্ছে আমার বোন যেটা পাই খুব সামান্য, খুব সামান্য, না হলে আমরা ওষুধ কিনে খেতে পারতাম না, ঠিক আছে? ওই যে ভগবান আছে ওপরে, তো সেই জন্যই হয়তো তিনি এটা ব্যবস্থা করে দিয়েছে। আর হচ্ছে এবার হচ্ছে তোমার আমরা যে সারাটা দিন যাপন মানে দিন জীবনযাপন করি, সেটা খুব কষ্টেই করি। হয়তো বলবে সবার জীবনেই তো কষ্ট আছে, তোমরা এরকম, তোমাদের জন্য কি কষ্ট বেশি? তা না, একটু ভেবে দেখো নিরিবিল টাইমে যে আমরা এরকম মানুষ হয়ে সারাটা দিন কত স্ট্রাগলে আমাদের দিন যায়। আর বাবার কথা বোনের কথা তো বললামই, আর আমার কথা, আমার কিন্তু যে ভিউ তোমরা তো দেখোই, খুব কম ভিউই আমার আসে, সবাই ভালোবাসে, ভালো খাবার, ভালো ঘুরতে যাওয়া, ভালো শপিং করা, এগুলো তো সবাই ভালোবাসে, তাই কি না বলো তো? কিন্তু না এই যে ভালো যেগুলো লাগা আর কি, এই জিনিসটা না ছোটো থেকে আমাদের জীবনে না ছিল না, সেই জন্য মানে বড়টা হতে পেরেছি। আজকে যদি আমাদের প্রতি সপ্তাহে যদি মনে হতো নতুন নতুন কিছু কিনতে হবে, নতুন নতুন কিছু আনতে হবে, তাহলে বড় হতে পারতাম না। সেটা নেই জন্য একদিকে ভালো হয়েছে, অল্প জিনিসেই খুশি প্রথমত। তো সেই জন্য ভাবি হয়তো কিছু আমার পরিবার আছো, আমাকে ভীষণ ভালোবাসো, তারা আমাকে খুবই ভালোবাসো, তো তারাই আমাকে ভালোবাসো জন্যই, তাদের জন্যই আমার সামনে আসা। তারা না হলে চিন্তা করবে। এই যে আজকে সকাল থেকে এত মনটা খারাপ, এত মনটা খারাপ, মানে মনে হচ্ছিল না যে তোমাদের সামনে আসি। আবার ভাবলাম যে একটা দিন যদি গ্যাপ দিই তাহলে তোমাদেরও চিন্তা হবে যে কি ব্যাপার, শম্পার কোনো অসুবিধে কিংবা জলের কথা শুনেছিলাম সেই জন্য কি ও মানে ভিডিও দিচ্ছে না, এরকম একটা টেনশন তোমরা করবা। তো ভাবলাম যাই হোক কথা বলেই নয় তোমাদের সামনে একটু ভিডিও দিই। আর এই প্রশ্নটা অনেক দিনকার ছিল, তো সেই জন্যই ভাবলাম যে এই প্রশ্নটার উত্তরটাও দিয়ে দিই। আর হ্যাঁ, জল নিয়ে চিন্তা করো না, জলটা কমছে আর কি। তো এবার তোমাদের ওই যে মাছ মাংসের কথাটা তুলেছিলাম, ওটা পুরোটা বলিনি, এখন বলছি। সেটা হচ্ছে কি, যখন আমরা নিরামিষটা খেলাম, মানে খাওয়া শুরু করলাম আর কি, আমাদের আশেপাশের লোকও কিন্তু বলেছিল যে আমাদের এই পরিস্থিতির জন্য আমাদের মাছ মাংস বেশি করে খেতে, হ্যাঁ তখন বলতো আর কি, কারণ আমাদের এই শরীরের জন্য এইটা দরকার আর কি।
না, ওটা যখন আমরা আমিষ খেতাম তখন মনে ছিল।
তো এবার দেখো, যেই খাবারটা আমি খাবো প্রথমত, সেই খাবারটা কিন্তু আমাকে হজম করতে হবে। হজমটা করতে হবে। এবার যখন খেতাম আমরা, তখন হজমটা আমরা করতে পারতাম না। আমার একটা প্রবলেম ছিল কি, সেটা হচ্ছে তোমার যেই দিনই খেতাম মাংস ধরো, তার কয়েকদিন পর প্রচণ্ড মানে গা গোলাবে আর বমি হবে। সারাদিনে বিশ্বাস করো বমির ওষুধ খেলেও বমি কমবে না, এক ফোঁটা জল পেটে রাখতে পারি না, মানে যেটাই দিচ্ছে সেটাই বেরিয়ে যাচ্ছে। খুব অসুবিধা। কয়েকবার এটা নিয়ে ডাক্তারের কাছে তো দৌড়াদৌড়ি করতেই হয়েছে, হাসপাতালেও অ্যাডমিট হতে হয়েছে এই জিনিসটা নিয়ে আর কি। তো তখন থেকে ভাবতাম হয়তো এই খাবারটা আমার শরীরে নিতে পারছে না, হ্যাঁ নিতে পারছে না, সেই জন্য মনে হয় এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। কিন্তু আমাদের যে পরিস্থিতি, সেখানে আমাদের এই খাবারগুলো দরকার শরীরের জন্য, সেটা তোমরাও বলেছো, কারণ যারা আমাকে ভালোবাসো তোমরা আমাকে বলেছো, অনেকেও বলেছে। কিন্তু যেটা একটা মানুষ খেয়ে হজম করতে পারে না, সে খাবারটা তারা কিভাবে খাবে বলো? সেটা খেয়ে যদি সে আরও অসুস্থ হয়ে যায়, সে খাবারটা কি খাওয়া সম্ভব? সম্ভব হবে না। তো সেই জন্যই সেই খাবারটা কিন্তু আমাদেরকে বাদ দিতে হয়েছে। আর এখনকার কথা রইল হচ্ছে এখনকার কথা, এই যে দেখো আমাদের যে রান্না বান্নাটা খুব কম তেল মশলা, যেহেতু আমরা বসে থাকি প্রথমত, কারণ হাঁটা চলাফেরা করলে দেখবে খাবারটা কিন্তু খেলে চট করে হজমটা হয়ে যায়, সেই জন্য খুব কম তেল মশলাতে রান্না করে। আর তারপরে হচ্ছে আমার ভাই সোনাকে দিয়ে মানে রান্না করে ভোগ দিয়ে যে প্রসাদটা আমরা পাই, সেটা সত্যিই খুব ভালো লাগে, একটা তৃপ্তি, মানে খাবারটা খেলে মানুষের একটা তৃপ্তির প্রয়োজন, তো সেটা পাই, বুঝছো তো? ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ লাগে। আর কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমরা যে এই খাবারগুলো খাই না, আমাদের যে ভিতরে একটা ইচ্ছে কিংবা যাকে বলে হচ্ছে লোভ, সেই জিনিসটা কিন্তু একদম বিন্দু মাত্র আসে না। হয়তো বলবে তোমাদেরকে বললাম আমি, এটা কিন্তু আমার মনের কথা, একদম আমার মনের কথা। এই যে নিরামিষ যে রান্নাটাই করে না কেন সেটাই কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে সোয়াবিন করে, এই যে পনির রান্না করে, মানে এগুলোর আমার ভীষণ একটা ফেভারিট খাওয়া দাওয়া, ঠিক আছে। এই যে ডাল ভাতের সাথে একটু আলু ভাজা হলে যথেষ্ট, মানে এগুলো হচ্ছে সবথেকে বেস্ট খাবার আমার মনে হয় আমার কাছে। ছোটোবেলাতেও আমি অনেক কিছু ভাজা ভুজি এগুলো খাবার খুবই ভালোবাসতাম, খুবই ভালোবাসতাম। তারপরে বড় হয়ে যখন আমি এগুলো খেতে পারছিলাম না, আমার খেলে প্রবলেম হতো, তখন ভাবতাম যখন এখন যে এই নিয়মের মধ্যে খাবারগুলো খাই সেটাই বেস্ট, কারণ মানুষকে তো সুস্থ থাকতে হবে, তাই না? বাবা মায়েরও তো বয়স হচ্ছে, তাদেরকে ছোট থেকে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, আমাদের জন্য অনেক কষ্ট করতে হয়েছে। তো সেই জন্যই ভাবি যে যেটা এখন চলছে এটাই ঠিক আছে। তোমরা শুধু একটু আশীর্বাদ আর ভালোবাসা আমাদেরকে দিও, আর আমাদের ভিডিওটা তোমরা একটু দেখো, কারণ তোমরাই তো আমার পরিবার না, তোমাদের জন্যই তো আমি এই যে তোমাদের সামনে আসি, তোমাদের সাথে কথা বলি, আমার যে কত সুন্দরভাবে টাইমটা চলে যায়, কিংবা কত ভালো লাগে যখন তোমরা একটা ভালো কথা বলো আমাকে, বিশ্বাস করো ভীষণ আনন্দ পায় আমি, আমার বোন ভীষণই আনন্দ পাই। তো অনেক কথা বলে ফেললাম তোমাদেরকে, ঠিক আছে। তো মেন কথাতে এখন আসি, সেটা হচ্ছে আমরা তিনটা বোন ছিলাম। তো আমার দিদি আমার বড় ছিল সে, ঠিক আছে। তো সে এখন আমাদের মাঝে নেই, সে পরলোক গমন করেছে বেশ অনেক কয়েক বছর হয়ে গেল, অনেক কয়েক বছর। তো তোমাদের কাছে আমি হাত জোর করে বলবো, বিষয়ে আর কোনো প্রশ্ন আমাকে করো না, কারণ আমার এটা নিয়ে আমি আর তোমাদের বলতে গেলে আমার খুব কষ্ট হয় ভেতরে। তো তোমাদের কাছে আমার এইটুকুনি রিকোয়েস্ট আর কি, ঠিক আছে। তো এটাই আমার বলার ছিল। ভাবলাম যে না, অনেকেই প্রশ্নটা করো, তো তোমাদেরকে না বললে তোমরাও বুঝতে পারবে না, আর বারবার করে সেই প্রশ্নটাও আমাকে মানে দেখতে হচ্ছে, আর আমার ভিতরে কষ্ট হচ্ছে। তো সেই জন্যই তো ভাবলাম তোমাদের এই কথাগুলো বললে হয়তো তোমরা জানতে পারলে, আর এই যে আমাদের যে পুরো ঘটনাটা সেটা বলতে পারলাম। তো আমি কোনোদিন ভাবতে পারিনি যে এইভাবে আমাকে ভিডিও করতে হবে, আমার আর একটা বোন কোথায় সেটা তোমাদেরকে বলতে হবে।
আর আমার।
তো এটা আমার ভীষণ একটা খারাপ লাগার জায়গা আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.